Hi students, welcome to my channel Let Us Learn. আমি মৌসুমী সাহা। আজকে আলোচনা করছি রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ অধ্যায়ের জাতীয় আইন ও আন্তর্জাতিক আইনের মধ্যে পার্থক্য এবং রাষ্ট্রীয় আইনের সঙ্গে আন্তর্জাতিক আইনের বিরোধ নিয়ে। চলো শুরু করা যাক। আন্তর্জাতিক আইন ও জাতীয় আইনের মধ্যে মৌলিক ও প্রকৃতিগত পার্থক্য রয়েছে। জাতীয় আইনের সঙ্গে আন্তর্জাতিক আইনের কোনো বিরোধ দেখা দিলে আন্তর্জাতিক আইন কার্যকরী হয় না। রাষ্ট্রের সার্বভৌমিকতার কারণে রাষ্ট্রীয় আইনের ওপর আন্তর্জাতিক আইনের প্রাধান্য প্রতিষ্ঠিত হতে পারে না। এবার পার্থক্যগুলি আলোচনা করে দিচ্ছি। জাতীয় আইন বলতে বোঝায় যা রাষ্ট্রের দ্বারা সৃষ্ট ও স্বীকৃত, যা রাষ্ট্রীয় ভূখণ্ডের মধ্যে গ্রহণযোগ্য হয়। অর্থাৎ যে আইন রাষ্ট্রের সার্বভৌম কর্তৃপক্ষের দ্বারা রচিত হয় এবং রাষ্ট্রীয় সীমানার মধ্যে বসবাসকারী নাগরিকদের ওপর প্রযুক্ত হয় তাকে জাতীয় আইন বলে। অন্যদিকে আন্তর্জাতিক আইন হল আন্তর্জাতিক প্রথা, রীতিনীতি ও নিয়মকানুনের সমষ্টি, যেগুলি পারস্পরিক সম্পর্ক রচনার ক্ষেত্রে সভ্য রাষ্ট্রগুলি মেনে চলে। এছাড়া আন্তর্জাতিক আইন রাষ্ট্রগুলির ওপর প্রয়োগের চেষ্টা করা হয়। রাষ্ট্রীয় সার্বভৌম কর্তৃপক্ষের দ্বারা রচিত বলে জাতীয় আইনের প্রকৃতি সুনির্দিষ্ট। জাতীয় আইন রাষ্ট্রে বসবাসকারী জনগণের আচার আচরণ নিয়ন্ত্রণ করে। তবে আন্তর্জাতিক আইন সুনির্দিষ্ট নয়, এই কারণে আন্তর্জাতিক আইনে আদেশ প্রদানকারী চরিত্র লক্ষ্য করা যায় না। ওপেনহাইমের মতে জাতীয় আইনের উৎস হল জাতীয় রাষ্ট্র বা জাতীয় রাষ্ট্রের আইনসভা। গণতান্ত্রিক রাষ্ট্রগুলিতে জনগণের প্রতিনিধিদের নিয়ে গঠিত আইনসভা হল জাতীয় আইনের একমাত্র উৎস। আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে কোনো আন্তর্জাতিক আইনসভা দেখা যায় না। সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদে গৃহীত সিদ্ধান্ত, আন্তর্জাতিক সন্ধি ও চুক্তি, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে পণ্ডিতদের রচনা, আন্তর্জাতিক আদালতের রায় প্রভৃতি হল আন্তর্জাতিক আইনের মূল উৎস। রাষ্ট্রে জাতীয় আইন মেনে চলার ক্ষেত্রে কোনো বাধা থাকে না। রাষ্ট্রের সীমানার মধ্যে জাতীয় আইনকে মেনে চলার ক্ষেত্রে আলাদা কোনো আইনের প্রয়োজন হয় না। আন্তর্জাতিক আইন সরাসরি মেনে চলার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দেয়। আন্তর্জাতিক আইনকে মেনে চলার ক্ষেত্রে রাষ্ট্রগুলিকে আলাদা করে রাষ্ট্রীয় আইন প্রণয়ন করতে হয়। অধ্যাপক জোহারির মতে আন্তর্জাতিক আইন হল একটি সাধারণ সংবিধানের মতো, যা প্রতিটি রাষ্ট্রকে আন্তর্জাতিক আইনের নিয়মকানুনের সঙ্গে সামঞ্জস্য রেখে আইন প্রণয়ন করার ক্ষমতা প্রদান করে। জাতীয় আইন জাতীয় রাষ্ট্রের সার্বভৌম কর্তৃপক্ষের আদেশ হিসাবে গ্রহণযোগ্য হয়। জাতীয় আইনের যথাযথ প্রয়োগের জন্য সার্বভৌম কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে থাকে। জাতীয় আইন লঙ্ঘনের ক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের ক্ষমতা সার্বভৌম কর্তৃপক্ষের হাতে রয়েছে।
আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে কোনো সার্বভৌম কর্তৃপক্ষের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। আন্তর্জাতিক আইন কোনো সার্বভৌম কর্তৃপক্ষ দ্বারা সৃষ্ট বা প্রযুক্ত নয়। জাতীয় আইন ভঙ্গকারীকে শাস্তি দেওয়ার ক্ষমতা রাষ্ট্রের হাতে রয়েছে। এই কারণে জাতীয় আইন মেনে চলার বাধ্যবাধকতা প্রতিটি নাগরিক উপলব্ধি করে। আন্তর্জাতিক আইন মেনে চলার ব্যাপারে রাষ্ট্রগুলির কোনো বাধ্যবাধকতা নেই। আন্তর্জাতিক আইন ভঙ্গকারীকে শাস্তি দেওয়ার জন্য কোনো সার্বভৌম কর্তৃপক্ষ নেই। তো স্টুডেন্টস, এটাই ছিল জাতীয় আইন এবং আন্তর্জাতিক আইনের মধ্যে পার্থক্য। এবার আসছি রাষ্ট্রীয় আইনের সঙ্গে আন্তর্জাতিক আইনের বিরোধ নিয়ে। এ কে পবিত্রান মন্তব্য করেছেন যে রাষ্ট্রীয় আইনের সঙ্গে আন্তর্জাতিক আইনের দুভাবে বিরোধ দেখা দিতে পারে। প্রথমত, আন্তর্জাতিক আইনের ভিত্তিতে রাষ্ট্রীয় আইন প্রণীত না হলে সংশ্লিষ্ট রাষ্ট্রের শাসন বিভাগ আন্তর্জাতিক আইনকে কার্যকর করতে পারে না। তার ফলে একটি রাষ্ট্র আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে বাধ্য হলেও সেই রাষ্ট্রের একজন নাগরিক এরূপ আইন ভঙ্গ করতে পারে। আরেকটি বিরোধ হলো, কোনো একটি রাষ্ট্র যদি তার নাগরিকদের এমন কোনো কাজ করার অনুমতি দেয় যে কাজটি একটি যৌথ সংস্থা হিসাবে রাষ্ট্র আন্তর্জাতিক আইন অনুসরণ করতে পারে না, সেক্ষেত্রে রাষ্ট্রের নাগরিকরা আন্তর্জাতিক আইনকে উপেক্ষা করতে পারে। একটি রাষ্ট্রের নিজস্ব আইন যাই থাক না কেন, তা চুক্তি সংক্রান্ত আইন বা প্রথাগত আন্তর্জাতিক আইনের প্রতি আনুগত্য প্রদর্শন করতে বাধ্য থাকে। এইভাবে রাষ্ট্রীয় আইনের সঙ্গে আন্তর্জাতিক আইনের বিরোধের সম্ভাবনা থাকার ফলে এই দুই প্রকার আইনের মধ্যে প্রকৃত সম্পর্ক কী তা নিয়ে আন্তর্জাতিক আইনবিদরা গভীর চিন্তাভাবনা করছেন। স্টুডেন্টস, এই দুই প্রকার আইনের মধ্যে বিরোধ দেখা গেলেও এটি বোঝা যায় যে জাতীয় আইনের ভূমিকা আন্তর্জাতিক আইনের থেকে অনেক বেশি। তো স্টুডেন্টস, আজকে আলোচনা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে স্বাধীনতা এই বিষয়ের উপর আলোচনা করব। তোমরা অবশ্যই আমার ভিডিওগুলি শেয়ার করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।